উনি ইসরায়েলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দর্বেশ বাস করতেন ছোটবেলা থেকে তার একজনই বন্ধু ছিল যে জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম অনেকদিন ধুলে তাদের দেখা হয়নি একদিন দর্বেশের খুব ইচ্ছে হল তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও পড়ছিল দোরবেশ আপন মনে হেঁটে চলেছেন হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো লোকটি দর্বেশের সাথে হাঁটতে শুরু করল দর্বেশ ভাবলেন এটা তো খুব ভালো হলো কারোর সাথে থাকলে পথ তাড়াতাড়ি চার হাজার বছর আগের কথা বনি ইসরায়েলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দর্বেশ বাস করতেন ছোটবেলা থেকে তার একজনই বন্ধু ছিল যে জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম অনেকদিন ধরে তাদের দেখা হয়নি একদিন দোরবেশের খুব ইচ্ছে হল তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও পড়ছিল দর্বেশ আপন মনে হেঁটে চলেছেন হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো। লোকটি দোরবেশের সাথে হাঁটতে শুরু করল দর্বেশ ভাবলেন এটা তো খুব ভালো হলো, কারোর সাথে থাকলে পথ তাড়াতাড়ি পার হয়ে যাবে হাঁটতে হাঁটতে দর্বেশ লোকটির নাম জিজ্ঞেস করলেন লোকটি তার নাম বলল কাবিজ দর্বেশের কাছে নামটি কিছুটা অদ্ভুত লাগলো তিনি ভাবলেন এ কেমন নাম কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞেস করা প্রয়োজন মনে করলেন না তারা দুজন একসাথে হাঁটছিলেন একটি গ্রাম এলে অপরিচিত লোকটি দর্বেশকে বলল আপনি এগিয়ে চলুন আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে আমি আপনার সঙ্গে একটু পরে দেখা করছি দর্বেশ বললেন ঠিক আছে এবং তিনি এগিয়ে গেলেন ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি সার এক ব্যক্তিকে মেরে ফেলেছে লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার দর্বেশের সঙ্গে এসে যোগ দিল এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে পৌঁছলেন সেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো লাগছিল দর্বেশের বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও হয়ে আসছিল দুর্বেশ অপরিচিত লোকটিকে বললেন রাত হচ্ছে সারাদিন হাঁটাহাঁটি করে খুব ক্লান্তি এসেছে আর খিদেও পেয়েছে তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিই সকালে আরাম করে আবার যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল ঠিক আছে এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে আপনি খেয়ে নিন আর বিশ্রাম করুন আমি পরে এসে খাবো এই বলে সে সেখান থেকে চলে গেল তার যাওয়ার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল দৌড়বেশ অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয় নিশ্চয়ই কোনো গলমাল আছে কিন্তু দোরবেশ রাতে অপরিচিত লোকটির কাছে এ বিষয়ে কোনো কথা বললেন না সকালে তারা দুজনেই আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো অপরিচিত লোকটি আবার দোরবেশকে বলল আপনি এগিয়ে চলুন এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে কাজ শেষ করে আমি আপনার সাথে দেখা করব এই বলে অপরিচিত লোকটি চলে যেতে লাগল কিন্তু এবার দর্বেশ এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন যে সে কোথায় যায় এবং কি করে তখনই মানুষের চিৎকার শোনা গেল যে একটি ষাঁড় এক ব্যক্তিকে কামড়েছে এবং সে মারা গেছে ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবার দর্বেশের সঙ্গে এসে যোগ দিল আমলাতে পারলেন না এবং লোকটিকে জিজ্ঞেস করলেন আপনি যেখানেই যান সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয় আপনি কি আমাকে বলতে পারেন কেন এমনটা হয় সে জবাব দিল দোরবেশজি আমি আপনাকে একজন খুব বড় জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো হয় কিন্তু আপনি এখনও বুঝতে পারেননি আমি কে দোরবেশ বললেন আমি তো বুঝেছি কিন্তু আমার মনে কিছুটা সন্দেহ আছে যদি আপনি নিজে আপনার সম্পর্কে বলেন তাহলে আমার জন্য সহজ হবে অপরিচিত লোকটি জবাব দিল আমি মৃত্যুর ফেরেশতা এবং আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নিই যাদের আয়ু শেষ হয়ে গেছে দুর্বেশের মনে আগে থেকেই সন্দেহ ছিল তবু মৃত্যুর ফেরেস্তার মুখ থেকেই কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন তবু সাহস করে জিজ্ঞেস করলেন যদি সত্যি আপনি মৃত্যুর ফেরেস্তা হন তাহলে বলুন পরের মৃত্যু কার মৃত্যুর ফেরেস্তা বললেন পরের মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ এবং তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই এই কথা শুনে দর্বেশ ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে যদি ইনি সত্যিই মৃত্যুর ফেরেশটা হন তাহলে তার কথাও সত্যি হবে আর তার কারণে তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধুর মৃত্যু হবে তাই এর চেয়ে ভালো হবে যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে না যান অন্ততপক্ষে তিনি তার মৃত্যুর কারণ হবেন না মৃত্যুর ফেরেশটা বললেন আপনি যা ভাবছেন আমি জানি কিন্তু আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলাবে না আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই হবে মৃত্যুর ফেরেস্টার এমন কথা শুনে দোরবেশ শতবাক হয়ে গেলেন যে মৃত্যুর ফেরেস্টা তার মনের কথাও জেনে গেছেন যেটা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় এখন দর্বেশের বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেস্টা তাই তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন কিন্তু যেই তিনি ঘুরলেন দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকেই আসছে বন্ধুকে দেখে তিনি খুব খুশি দেখাচ্ছিলেন তার বন্ধুর আসার গতি দেখে দর্বেশের মনে হলো যেন সে অনেকক্ষণ ধরেই তার পিছুই আসছিল কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল তাই সে না তো কাছে পৌঁছতে পারছিল না তো তাকে ডেকে থামাতে পারছিল কিন্তু যেই সে দোরবেশের কাছে পৌঁছল হঠাৎ তার মৃত্যু হল দোরবেশ অবাক হয়ে মৃত্যুর ফেরেশটার দিকে পাকালেন যেন তিনি জিজ্ঞেস করতে চাইছেন আসল কি হল মৃত্যুর ফেরেশটা দোরবেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন তোমার বন্ধু গত গ্রাম থেকেই তোমার পেছনে আসছিল কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছতে পারছিল না সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল কিন্তু বার্ধক্যে তার যৌবনের মত শক্তি ছিল না তাই হার্ট অ্যাটাক হয়ে তোমার বন্ধুর মৃত্যু হয়েছে কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পেছনে দৌড়াচ্ছিল তাই তুমিই তার মৃত্যুর কারণ হলে দরবেশের এখন বিশ্বাস হয়ে গিয়েছিল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেস্তা এবং তার কাজ হলো প্রাণীদের প্রাণ নেওয়া দরবেশে একজন জ্ঞানী মানুষ ছিলেন তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর ওপর কারোর নিয়ন্ত্রণ নেই প্রতিটি প্রাণীকে একদিন না একদিন মরতেই হবে এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন কিন্তু হঠাৎ দরবেশের মনে নিজের মৃত্যু সম্পর্কে জনার ইচ্ছা জাগল তিনি মৃত্যুর ফেরেস্তাকে বললেন যখন আমার বন্ধুর মৃত্যু হবার ছিল তখন আপনি শুরু থেকেই আমার সঙ্গে কেন হাঁটছিলেন মৃত্যুর ফেরস্তা জবাব দিলেন আমি তো সবার সঙ্গে হাঁটি এবং সব সময় হাঁটি কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না কারণ মানুষের কাছে তাদের নিজের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বোঝার সময় থাকে না দরবেশ বললেন আপনি কি বলতে পারেন আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে মৃত্যুর ফেরেস্তা বললেন যদিও একজন সাধারণ প্রাণীর জন্য এটা জানা উচিত নয় কারণ যে কেউ তার মৃত্যু সম্পর্কে জেনে দুঃখই পায় কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিলেন তা দেখে মনে হয় আপনি নিজের মৃত্যু সম্পর্কে জেনেও দুঃখ পাবেন না তাহলে শুনুন আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছমাস পর আজকের দিনেই অন্য কোনো দেশে ফাঁসিতে হবে এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হবে যে আপনি হাসি মুখে ফাঁসি মেনে নেবেন এই বলে মৃত্যুর ফেরেস্তা সেখান থেকে চলে গেলেন কারণ এখন তার কাছে দরবেশের সঙ্গে থাকার কোনো কারণ ছিল না দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে গেলেন কিন্তু বন্ধুরা কোনো ব্যক্তি যতই বড় জ্ঞানী হোক না কেন নিজের মৃত্যু সম্পর্কে জেনে চিন্তিত তো অবশ্যই হন এবং মৃত্যু থেকে বাঁচতে কিছু না কিছু অবশ্যই করেন দরবেশও তাই করলেন কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন তার পরিচিতি তার দেশের খালিফা পর্যন্ত ছিল দরবেশ ভাবলেন যে খালিফার কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা থাকেন তারা আমার মৃত্যু সম্পর্কিত সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই বের করবেন এই ভেবে দরবেশ রাজ দরবারে গিয়ে হাজির হলেন এবং খালিফাকে তার পুরো গল্প শোনালেন খালিফা তার উপদেষ্টাদের এই কথাটি জানালেন এবং তাদের পরামর্শ চাইলেন সবাই মিলে অনেক ভাবনা চিন্তা করে বললেন যে যদি দরবেশের কথা সত্যি হয় তবে তার মৃত্যুও ছমাস পরেই হবে কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য দেশে যাবেন যদি তিনি অন্য দেশে না যান তবে মৃত্যু হবে না উপদেষ্টাদের এই পরামর্শ খালিফারও ভালো লাগলো তিনি দরবেশের থাকার ব্যবস্থা মহলেই করে দিলেন এবং খালিফার আদেশ ছাড়া কেউ দরবেশের সঙ্গে দেখা করতে পারত না কিন্তু দরবেশ নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় আসতে যেতে পারতেন যাতে এটা মনে না হয় যে তিনি খালিফার বন্দি কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও আসতে যেতেন না সময় কেটে গেল এবং দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এল সেই দিনটিও চলে এলো যেদিন দরবেশের মৃত্যু হবার কথা ছিল সেই দিন দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় আর পরের দিন এসে যায় আর এইভাবে মৃত্যু ঠেকানো যায় কিন্তু বন্ধুরা দরবেশের ঘুমিয়ে হাঁটার রোগ ছিল এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না তাই খালিফা বা কোনো হাকিমকেই রোগ সম্পর্কে জানানোর তো প্রশ্নই ওঠে না দরবেশ তার মৃত্যু নিয়ে খুব চিন্তিত ছিলেন এবং ঘুমিয়ে হাঁটার রোগ তখনই আসে যখন ঘুম ঠিকমতো না হয় রাতে দরবেশের ঘুমিয়ে হাঁটার রোগ শুরু হলো। তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়ার রাস্তা বলে পৌঁছলেন দরবেশ খালিফার একজন বিশেষ অতিথি ছিলেন তাই কোনো চৌকিদার তাকে থামালো না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না ঘোড়ার আস্তা বলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ার উপর চড়লেন এবং ঘুমন্ত অবস্থাতেই নিজের দেশের সীমানা পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন শুধু তাই নয় তিনি প্রতিবেশী দেশের খালিফার মহলে পৌঁছলেন সেখানকার চৌকিদাররাও তাকে থামাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না কারণ রাতের শেষ প্রহর হওয়ায় সবাই ঘুমাচ্ছিল দরবেশ সোজা কোষাগার ঘরে পৌঁছলেন এবং সেখানে গিয়ে শুয়ে পড়লেন সকালে কোষাগারের রক্ষক দরবেশকে কোষাগার ঘরে ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন এতে খালিফা খুব রেগে গেলেন এবং তিনি দরবেশকে গ্রেপ্তার করার আদেশ দিলেন খালিফা দরবেশকে রাজ দরবারে হাজির করার আদেশ দিলেন যখন দরবেশকে দরবারে আনা হল খালিফা তাকে দেখেই রাগে ফাঁসি সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষরা না খেয়ে মারা যেত তাই হাতকটার পরিবর্তে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে ফাঁসি সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন তবুও কিছুটা সাহস করে তিনি খালিফাকে বললেন জনাবে আলী আমি জানি না যে আমি কিভাবে আপনার মহলে পৌঁছলাম আমি এটাও জানি না যে আমি কিভাবে আপনার কোষাগার ঘরে এলাম আমি কোনো চোর নই কোনো চৌকিদার আমাকে কেন থামালো না কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার কথা ছিল এবং এখন হচ্ছে খালিফার কাছে এই কথাটি কিছুটা অদ্ভুত লাগল তিনি জিজ্ঞাসা করলেন তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হবার কথা ছিল তুমি কি বলতে চাইছ দরবেশ গত ছয় মাসের পুরো গল্প শোনালেন এবং বললেন যে হুজুর আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে সে খালিফার দরবারে এবং খালিফার উপস্থিতিতে চুরি করতে পারে খালিফার কাছে দরবেশের কথায় কিছুটা সত্যতা দেখা গেল কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এটা তিনি নিজের মৃত্যু থেকে বাঁচতে মৃত্যুর ফেরেস্তা এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছেন খালিফা বললেন যে যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয় যেমনটা মৃত্যুর ফেরেস্তা বলেছিল তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না কিন্তু যদি এই কথা মিথ্যে হয় তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে তিনি তখনই সিপাহীদের হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের খালিফার কাছে পাঠালেন এবং দরবেশের কথার সত্য প্রমাণ চাইলেন সন্ধে পর্যন্ত সিপাহীরা ফিরে এলো এবং জানালো যে দরবেশ যা বলছেন তা সম্পূর্ণ সত্যি প্রতিবেশী দেশের খালিফা দরবেশের থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলেই করেছিলেন গত ছমাস ধরে দরবেশ তার অতিথি ছিলেন গতকাল খালিফা শেষবারের মতো দরবেশের সঙ্গে আরামের ঘরে দেখা করেছিলেন এবং এর পরে তিনি এই দেশে কিভাবে পৌঁছলেন তার কোনো খবর নেই তাই এই দেশের খলিফার মতে দরবেশকে ফাঁসি দেওয়া উচিত নয় এখন খলিফার সামনে একটি নতুন সমস্যা সৃষ্টি হল তিনি কোনো তদন্ত ছাড়াই দরবেশকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন যদি দরবেশকে ফাঁসি না দেওয়া হয় তাহলে খলিফার কথার অপমান হয় এবং যদি সাজা কার্যকর করা হয় তাহলে দরবেশের নির্দোষ মৃত্যু হবে খলিফা তার উপদেষ্টাদের কাছে এই বিষয়ে পরামর্শ চাইলেন উপদেষ্টারা বললেন হুজুর দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন এইভাবে আপনার দেওয়া আদেশের সম্মানও রক্ষা হবে এবং কাঁচা সুতো দরবেশকে ফাঁসি দেবে না তার জীবন বেঁচে যাবে খলিফার এই পরামর্শটি ভালো লাগল তিনি আদেশ দিলেন যে দরবেশের জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হোক দরবেশকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হল সবাই খুশি হয়ে দেখছিলেন যে না তো দরবেশ মরবেন আর না তো খলিফার প্রতিশ্রুতি মিথ্যা হবে দরবেশেরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতোয় তার মৃত্যু হতে পারে না তাই তিনি হাসিমুখে ফাঁসির মঞ্চে চড়তে রাজি ছিলেন যেমনটা মৃত্যুর ফেরেস্তা বলেছিলেন কিন্তু যেই দরবেশকে ফাঁসি দেওয়া হলো কাঁচা সুতোটি ছিঁড়ে গেল কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল দরবেশের গলার হক কাঁচা সুতোয় কেটে গিয়েছিল দরবেশ মাটিতে পড়লেন এবং ছটপট করতে লাগলেন প্রতিটি শ্বাসের সাথে তার গলা থেকে রক্তের ফোয়ারা বের হচ্ছিল দেখতে দেখতে দরবেশের শরীর পুরোপুরি নিশ্চল হয়ে গেল সবাই অবাক ছিল যে এত দুর্বল একটি সুতো কিভাবে কারোর মৃত্যুর কারণ হতে পারে কিন্তু ঘটনাটি ঘটে গেছে ভাগ্য তার কাজ করে দিয়েছে যা হওয়ার থাকে তা হয়েই থাকে বন্ধুরা এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যতই সতর্কতা অবলম্বন করি না কেন যতই চেষ্টা করি না কেন আমরা কখনো কোনো অবস্থাতেই ভাগ্যের লেখাকে মুছে দিতে পারি না প্রতিটি ঘটনা এবং তার পুরো ধারাবাহিকতা আগে থেকেই নির্ধারিত থাকে আমরা তাকে একটু এদিক ওদিক করতে পারি না এই কারণেই ঈশ্বর আমাদের ভবিষ্যৎ জানার শক্তি দেননি যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারি এই কথাটি দরবেশের ক্ষেত্রেও সত্যি হয় যদি দরবেশ মৃত্যুর ফেরেস্তার কাছে নিজের মৃত্যুর সম্পর্কে না জিজ্ঞেস করতেন তাহলে তিনি ছয় মাস পর্যন্ত খলিফার মহলে ভয়ে ভয়ে বাঁচার পরিবর্তে আরও ভালোভাবে জীবন কাটাতে পারতেন শুধুমাত্র একটি জিনিস ভাগ্যকে বদলানোর শক্তি রাখে আর তা হল দোয়া বলা হয় যে দোয়া যদি আন্তরিকতা এবং সত্যিকারের মন থেকে চাওয়া হয় তবে ঈশ্বর ভাগ্যকেও বদলাতে পারেন তাই আমাদের উচিত আল্লাহর কাছে সবসময় ভালো ভাগ্য এবং ভালো ভবিষ্যতের জন্য দোয়া করা এই গল্পটি অনেক পুরনো এবং আমরা এটিকে আমাদের নিজের ভাষায় অনুবাদ করেছি এই গল্পটি সেই সময়ের যখন মানুষ মৃত্যুর ফেরেস্তাকে দেখতে পারত এখন এই গল্পের মধ্যে কতটা সত্যতা আছে তা শুধু ঈশ্বরই জানেন আপনার এই গল্পটি কেমন লাগল এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন দেখা হবে আরেকটি নতুন এবং দারুণ ভিডিওর সাথে ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ